সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভ সকাল। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে নিউজটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে লেবার পার্টির কে হচ্ছেন পরবর্তী জেনারেল সেক্রেটারি। অর্থাৎ লেবার পার্টির অন্যতম গুরুত্ব একটি পদ হচ্ছে জেনারেল সেক্রেটারি। এটাকে দ্বিতীয় সর্বোচ্চ পদ বলা হয়ে থাকে এবং সেই দ্বিতীয় সর্বোচ্চ পদটি আগামী বাইশে সেপ্টেম্বর সেটা চূড়ান্ত হবে। তবে বারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ, অর্থাৎ যিনি যিনি এই পদের জন্য যোগ্য মনে করেন এবং যোগ্য মনে করে তিনি আবেদন করতে হবে যে আমি সাধারণ সম্পাদক অর্থাৎ জেনারেল সেক্রেটারির পদের জন্য আমি আগ্রহ প্রকাশ করছি। এরপর অনেকগুলো ক্যান্ডিডেট হলে সেখানে প্রথম পর্বে বাছাই করে চারজনকে শর্টলিস্ট করা হবে। সেই চারজন থেকে নেওয়া হবে একজনকে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে লেবার পার্টি দীর্ঘদিন ধরে এইভাবে ডেমোক্রেটিক ওয়েতে তারা সাধারণ সম্পাদক কিংবা লেবার লিডারও কিন্তু তারা এইভাবে নির্বাচিত করে থাকেন। প্রথমে তাদেরকে আগ্রহ প্রকাশ করতে হবে যে আমি এই পদের জন্য নিজেকে যোগ্য মনে করছি এবং তিনি যোগ্যতা অনুযায়ী তিনি আবেদন করবেন। সে আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই সেপ্টেম্বর। সুপ্রিয় ভিউয়ার্স, বারোই সেপ্টেম্বরের মধ্যে যারা আবেদন করবেন তারাই শর্ট লিস্টে যেতে পারবেন কিংবা তাদের মধ্যে থেকেই একজন হবেন পরবর্তী লেবার পার্টি অর্থাৎ ইউকের লেবার পার্টি, যারা এখন বর্তমান ক্ষমতায় রয়েছেন, ক্ষমতাধরের সেই দলের একজন সাধারণ সম্পাদক অর্থাৎ জেনারেল সেক্রেটারি হওয়ার জন্য অনেকেই এখানে উদ্গ্রীব হয়ে আছেন, অনেকেই অ্যাপ্লিকেশন করছেন, কিন্তু বাংলাদেশি কেউ কিন্তু এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন করছেন এমন তথ্য আমরা পাইনি। তবে এর মধ্যে চারজন বাংলাদেশি এমপি রয়েছেন। এর মধ্যে একজন অর্থাৎ আফসানা বেগম এখন বর্তমানে তিনি একটি লেবার পার্টির বিরুদ্ধে নয়, সরাসরি তিনি জনগণের স্বার্থে একটি দাবি করেছিলেন চাইল্ড ক্রেডিট হিসাবে এবং চাইল্ড বেনিফিটের জন্য তিনি একটি আবেদন করেছিলেন। সেই তার প্রস্তাবকে লেবার পার্টি সঠিকভাবে নেয়নি, এ কারণে তাকে ছয় মাসের জন্য সাসপেন্ড করেছেন। এবং টিউলিপ সিদ্দিকী তিনি নিজে এখন বিভিন্নভাবে বিতর্কিত হয়েছেন, এই জন্য হয়তোবা তিনিও আবেদন করতে পারবেন না। রূপা হক এবং রোশনারা আলী এমপি তারা দুজন আবেদন করতে পারবেন। তবে রোশনারা আলী আসলে লেবার পার্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তিনি লেবার পার্টির একজন সক্রিয় মেম্বারই নয়, শুধু সক্রিয় সদস্য, এবং তিনি কিন্তু সবসময় লেবার পার্টিকে প্রায়োরিটি দিয়ে থাকে। আমরা দেখেছি গাজা ইস্যু কিংবা অন্য অন্য ইস্যু নিয়ে, মুসলিম কমিটির কোনো ইস্যু নিয়ে, বাঙালিদের কোনো ইস্যু নিয়ে তিনি কিন্তু সোচ্চার ভূমিকা পালন করেনি। তিনি সবসময় লেবার পার্টিকে প্রাধান্য দিয়েছেন। এই জন্য অনেকে এখনও আশা বেঁধে আছেন যে রোশনারা আলী হয়তোবা আবেদন করবেন, কিন্তু এখন পর্যন্ত তিনি কোনো আবেদন করেননি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখব যে কে হচ্ছেন সেই পরবর্তী জেনারেল সেক্রেটারি। এর মধ্যে আমরা বলে রাখি, আগামী বারোই সেপ্টেম্বর জেনারেল সেক্রেটারির জন্য আবেদন করার শেষ তারিখ। এরপর সতেরোই সেপ্টেম্বর লেবার পার্টির জাতীয় যে কমিটি আছে সেই কমিটি থেকে তারা শর্ট লিস্ট থেকে তারা নির্বাচন করবেন একজনকে এবং সেটাকে অনুমোদন দিবে বাইশে সেপ্টেম্বর জেনারেল কনফারেন্সের মাধ্যমে। সেই জেনারেল কনফারেন্স পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে কে হচ্ছেন পরবর্তী লেবার পার্টির জেনারেল সেক্রেটারি। তবে বাংলাদেশি কেউ নেই, এজন্য এখনও অনেকেই হতাশাগ্রস্ত হচ্ছেন, কারণ লেবার পার্টির ভিতরে বাংলাদেশি কিন্তু অনেক অনেক সদস্য রয়েছেন, সেই মেম্বার রয়েছেন, সেই মেম্বাররা কিন্তু হতাশ হয়ে যান যদি কোনো বাঙালি প্রতিনিধি না পান। আশা করব যে পরবর্তীতে বাঙালিরা আবেদন করবেন এবং তারাই হবেন লেবার পার্টির লিডার এবং লেবার পার্টির জেনারেল সেক্রেটারি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। মৃধা মিডিয়া যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।